আমাদের সম্পদ হচ্ছে আমাদের জনগণ। একটি ছোট্ট ভূখণ্ড ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, কিন্তু আমাদের প্রায় ষোলো কোটির উপরে জনগোষ্ঠী আছে এবং তার মধ্যে প্রায় সত্তর ভাগ মানুষ হচ্ছে আজকে তরুণ যুবক। এই তরুণ যুবকদেরকে আমার কাজে লাগাতে হবে। উনিশশো একাত্তর থেকে চুয়ান্ন বছর আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সেদিনের সেই তরুণদেরকে দিয়ে বাংলাদেশ মাতৃকাকে রক্ষা করেছিলেন হানাদার বাহিনীকে পরাজিত করে। আজকে চুয়ান্ন বছর পরে আমরা সেই টার্নিং পয়েন্টে আসে উপস্থিত হয়েছি। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা উন্নত বাংলাদেশ করতে চাই। যেই বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়া নয়, সমগ্র বাংলাদেশে পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার সক্ষমতা অর্জন করবে আমাদের জনগোষ্ঠী, আমাদের আগামী প্রজন্মের তরুণ মেধাবী রাত আগামী দিনে সেই পৃথিবীকে নেতৃত্ব দিবে, শুধু বাংলাদেশ নয়। আমরা সে জায়গায় যেতে চাই, আমরা পরাধীনতার মধ্যে থাকতে চাই না। আজকে বাংলাদেশে খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে, বাংলাদেশ আজকে দারিদ্রতাকে জয় করেছে, বাংলাদেশ আজকে ডিজিটাল বাংলাদেশ হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে খুব সুন্দর স্বাভাবিক জীবনযাপন করছে, গণমাধ্যম স্বাধীন, এখানে কোনো ধরনের কোনো কোনো ধরনের হস্তক্ষেপ আজকে সরকারের পক্ষ থেকে করা হয় না। আজকে গণমাধ্যম আপনারা দেখতে পাচ্ছেন, রেডিও টেলিভিশনে সকলের বক্তব্য প্রচার করা হয়, টক শোতে সবার বক্তব্য তুলে ধরা হয়। এই বাংলাদেশের স্বাধীনতা ভোগ করা হচ্ছে। শুধু গণমাধ্যম নয়, সকলের কাছে যাদের কাছে স্মার্টফোন আছে তিনি একটি গণমাধ্যমের মালিক হিসাবে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য তুলে ধরতে পারছে, সরকারের কোনো হস্তক্ষেপ নাই। তবে আমরা একটু কথা বলতে চাই, এই যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এই বাংলাদেশকে টেনে ধরার জন্য আজকে রাষ্ট্রবিরোধী কিছু চক্র আজকে ষড়যন্ত্র করছে। আজকে সরকারের মধ্যে ঢুকে থেকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে কতিপয় গোষ্ঠী, কতিপয় মানুষ, কতিপয় আজকে ব্যক্তি আজকে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আজকে মহাপরিকল্পনা নেওয়া হয়েছে, যেন ওই ব্যক্তি গোষ্ঠীর কারণে শেখ হাসিনার এই আকাশ সমান হিমালয়ের মতো ভাবমূর্তি যেন আজকে বিনষ্ট হয়ে যায়। কারণ শেখ হাসিনার ভাবমূর্তি যদি বিনষ্ট করা যায় তাহলে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যাবে, বাংলাদেশকে অন্ধকারে তলিয়ে দেওয়া যাবে। সেই কারণে তারা টার্গেট করেছে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে যদি একজন মানুষকে আমরা যদি ধ্বংস করতে পারি, আমরা সরিয়ে দিতে পারি, তাহলে বাংলাদেশ আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করে তারা যেই অন্ধকারে তলিয়ে দিয়েছিল, সেই অন্ধকারে আবার তলিয়ে দিতে চায়। তাই আমি আজকে এই গদাগাড়ি এই কামবালার গৃহ হস্তান্তর অনুষ্ঠানে আমি মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, কোনো ধরনের প্রচারণা, কোনো ধরনের মিথ্যা প্রচারণা, কোনো ধরনের গুজব কান দিবেন না। মনে রাখবেন, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তার শরীরে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত। এই রক্ত কখনো পরাভব মানে না, এই রক্ত কখনো পরাজয় জানে না, এই রক্ত শুধু এগিয়ে যেতে জানে। এই রক্ত বাংলার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এই বাংলা, এই রক্ত বাংলাদেশের মানুষকে উন্নত জায়গায় নিয়ে যাবে, সেই রকম প্রতিজ্ঞাবদ্ধ এই রক্ত। কাজেই শেখ হাসিনার প্রতি আমাদের আশা, আস্থা আছে, বিশ্বাস আছে। শুধু আস্থা বিশ্বাস নয়, তার প্রতি আমাদের আনুগত্য আছে। আমরা তার নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা উন্নত জায়গায় নিয়ে যেতে চাই। যেই আস্থা বিশ্বাসের প্রমাণ দেখিয়েছেন এই এলাকার কৃতি সন্তান, আমাদের মুরব্বী, আমাদের মা, আমাদের শ্রীমতী কামবালা যে ইতিহাস রচনা করেছেন, আমরা সেই ইতিহাসের পথ ধরে আগামী প্রজন্মকে সামনে এগিয়ে নিতে চাই। এটাই হচ্ছে আজকের দিনে আমাদের প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞা। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।